কি বল?
তাহলে আপনাদের এখানে দশ টাকার পেয়ারা পাওয়া যায়?
হ্যাঁ, দশ টাকা পেয়ারা,
দশ টাকা কত?
দশ টাকার একশো গ্রাম,
দশ টাকার একশো গ্রাম। আর এই যে কুলের যে আপনি মাখা দিচ্ছেন কত?
কুড়ি টাকা শ।
কুড়ি টাকা শো। দশ টাকা পাঁচ টাকারও দেন?
হ্যাঁ, দশ টাকা পাঁচ টাকা সবই দিই।
আচ্ছা আচ্ছা। এখানে কুলের মাখা পাওয়া যায়, বেশ সুন্দর কুল রয়েছে এখানে দেখার মতো। আর এই যে পেয়ারা, একদম তাজা পেয়ারা, গাছের এইমাত্র পেড়ে নিয়ে আসা পেয়ারা। আপনার ঢাকনার নিচে কি আছে দাদা?
এটা আলু কাবলি আছে,
ওই তো আলু কাবলি। দাদা বিভিন্ন ধরনের বিজনেসই করে এখানে, কত সুন্দর একটা জায়গাতে, গঙ্গারামপুর হাই স্কুলের পাশে। এবং এখানে অনেক ছাত্রছাত্রী দাদার কাছে এসে বিভিন্ন ধরনের খাবারগুলো খায়। তো দাদা অনেক, এই যে কুলের আচার এখানে দাদার আছে,
আচার আছে, কুলের আচার, তেঁতুলের আচার। এটা তেঁতুলের আচার,
তেঁতুলের আচার,
এটা কুলের আচার।
কুলের আচার। এগুলো কত করে দেন দাদা?
কুড়ি টাকা শ, পঞ্চাশ গ্রামের দাম দশ টাকা।
কুড়ি টাকা শোনা।
হুম,
আচ্ছা আচ্ছা। মোটামুটি দাদা কতদিন থেকে বিজনেস করেন আপনি?
পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর থেকে এখানেই করেন?
হ্যাঁ, এখানে
তো আমিও দেখি আপনাকে মাঝে মাঝে এখানে দেখা যায়, নিয়মিতই দেখি অবশ্য।
গরমের সময় কুলফি, লেবু জল, আর ঠান্ডার সময় এগুলো।
ও আচ্ছা আচ্ছা, বছরে দুই রকম বিজনেস করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কোন ক্লাসের ছাত্ররা বেশি আপনার কাছে আসে?
সব ক্লাসেরই আছে।
সব ধরনের ক্লাসেরই আসে?
হ্যাঁ হ্যাঁ, ইলেভেন থেকে টুয়েলভ, ফাইভ থেকে নাইন সবই আছে।
হ্যাঁ,
বল।
যাও সামনে যাও, ওখানে যাও, তোমার ভিডিও হবে। পাঁচ টাকারও কুল দিচ্ছেন দাদা না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা করে।
তুমি কোন ক্লাসে পড়ো বাবা? ক্লাস ফাইভের ছাত্র, পাঁচ টাকার কুল নিতে এসছে। এই দাদা যেগুলো বিজনেস করছে এখানে বেশিরভাগ সব সার্ভিস মুক্ত, এবং এগুলো খাবার খেলে ছাত্রছাত্রী যে শারীরিক যে চাহিদাটা রয়েছে, অর্থাৎ শরীরের মধ্যে যে সমস্ত আমাদের সুস্থতার দরকার আছে, সেই সমস্ত সুস্থতার জন্যই এই সমস্ত ফল, আচার এগুলো কিন্তু দাদা এখানে বিক্রি করে। তো এখানে কোনো ফাস্টফুডের দোকান নয়, এখানে ফলের দোকান।
না, পাঁচ টাকা।
প্রত্যেকেই বেশিরভাগ পাঁচ টাকারই নিচ্ছে দাদা, না?
পাঁচ টাকা কুল মাখাগুলো নেয়, আর আলু কাবলি দশ টাকা।
হ্যাঁ
সবাইকে নিয়ে চলতে হবে, পাঁচ টাকা দশ টাকা বেচতেই হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
সবাই যে দশ টাকা খাবে।
কেউ পাঁচ টাকার, কেউ দশ টাকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।